ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ময়নার বাড়ি গেছিলাম আপনার বিয়ার লাইগা, ময়নার ভাই আমার অনেক অপমান করে দিছে। এখন আপনি এটার একটা বিয়ে করতে হইব।
হাই রে ওয়াসিম, তুই রে কি শুনাইলি, আমার মাথা সাথা পুরো নষ্ট হয়ে গেছে গা। এই আব্দুল্লাহ আমার বাইরে মারছে, রিভার দে, সারা রাত কই খাইয়া বালামু। এই চল আমার সাথে। এই শিকদার চৌধুরী, এই তুই ঘর থেকে বাইরে আয়, আমার মাথা সাথা পুরো নষ্ট। এই বাইরে হ তাড়াতাড়ি, বাইরে হ।
ওই বাদশা, তোর কি হয়েছে?
এই তোর মায়ের তুলে নিতে এসেছি।
ওই বাদশা, পারলে আমার মাইয়ারে তুইলা লয়ে যা।
বাদশা, তুমি আমার এখান থেকে নিয়ে যাও।
ও মেরি জান, তোমাকে আমি অক্ষণে নিয়ে যাব।
ওই বাদশা, তুই আমার বাড়িতে আমার মাইয়ারে তুইলা লয়ে যাবি, কাউস থাকলে আয়।
তোর চব্বিশ ঘন্টা টাইম দিলাম, তোর মাইকে আমি উঠাই নিয়ে যাবো।
আমিও দেখি আমার মেয়েকে তুই কিভাবে নেস।
এই চল।
আব্বাজান, আমি একটু মার্কেট থেকে আসি।
আচ্ছা, খুব তাড়াতাড়ি আসবা, যাও।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ, আপনি প্রেমিকা যাইতেছে।
এই যা, তার দরিয়া নদীর পার লই আয়।
ওকে ওস্তাদ, চলো। ওস্তাদ, আপনি প্রেমিকার লইছি।
এই বেড়া, আমার আদর প্রেমিকারে তোর যত্ন মত্ন করে লই আবি। তোর এমবি আমার প্রেমিকারে লই এস নামা আমার প্রেমিকারে।
ওস্তাদ, শিকদার চৌধুরীরে ফোন দেন।
এ ওয়াসিম, এর মায়ের ওটা লইছি, অক্ষণ হুন দে।
ওস্তাদ কথা বলে।
এই শিকদার চৌধুরী, তোর মায়ের আমার লোক দিয়ে উঠাই লইছি, তুই পারলে উদ্ধার করে লইয়া যা।
তুই আমার মাইয়ারে তুইলা লইছত, আমি অক্ষণে আইতাছি।
ওস্তাদ, শিকদার চৌধুরী আইছে, আপনি কইলে তামা তামা করে লামু।
এ ওয়াসিম, যা তামা তামা করে লা। আর আমার জীবনে তুই ভিক্ষা দিয়ে শিখদা, আমার জীবনে ভিক্ষা দিয়ে শিখদা।
বুকেরই ভেতরে যত্ন করিয়া ও আমায় ধরিয়া।